স্যাটারডে এবং সানডের আমাদের ক্লক টাওয়ারের অনুষ্ঠান নিয়ে আমরা হাজির হয়েছি। এই মুহূর্তে আমরা ঢপের চপ শ্রুতি নাটকটি শুনব শিপ্রা কুমারী এবং নিতা ব্যানার্জির কণ্ঠে। শিল্পীদেরকে অনুষ্ঠান শুরু করার জন্য অনুরোধ করছি।
দাদা এটা নাই, মাইকটা ধর। শুরু করছি শ্রুতিনাটক ঢপের চপ। বাবুর মায়ের ভূমিকায় আমি শিপ্রা কুমার।
মায়ার ভূমিকায় আমি নিতা ব্যানার্জি।
অফ করো। ও মা, মায়া বৌদি যে, কতদিন পরে দেখা হলো গো, এতদিন দেখতে পাইনি পাড়ায়, কোথায় ছিলে তুমি? পাড়াটা একদম ফাঁকা ফাঁকা লাগছিল গো।
আর বলো না বাবু মা, ব্যস্ত গো, ভীষণ ব্যস্ত ছিলাম। এই দেখো না পাড়ার পুজো, তাও আমাকে ছাড়া চলবে না, তাই তো পুজো কমিটির মিটিংয়ে এলাম।
কি বলছো তুমি, না এসে উপায় ছিল আমার? পাড়ার পুজো কমিটির ওরা গো সব আমার বাড়িতে তিন মাস ধরে ঘ্যান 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 করেই চলেছে। তুমি ছাড়া কি করে পুজো হবে বাবুর মা? তুমি না থাকলে পুজোই বন্ধ করে দেবো, এই সব আরো কত কি। ছাড়ো, কেমন আছো বলো?
ও তাই নাকি? ভালো, খুব ভালো গো, মানে বেশ ভালো। এখানে তোমাকে দেখে তো আরো ভালো হয়ে গেলাম।
আচ্ছা বাদ দাও এসব, এবার বলো পুজোর কেনাকাটা হলো?
হ্যাঁ হলো বই কি, আর বলো না, পুজোর তো আর বেশি দেরি নেই। এবার পুজোয় একটা জারদৌসি শাড়ি নিলাম, বেশ সুন্দর দেখতে শাড়িটা, একেবারে ঝকমক ঝকমক করছে, বেশ দামি। কি কাজ কি কাজ, উফ, পরলে আমায় যা লাগবে না।
আমার বাবুর বাবা তো ওই আমেরিকা আছে না, ওখান থেকে একটা শাড়ি এনে দিয়েছে।
কি শাড়ি গো?
আরে ওই তো ওখানে হয় গো রেশম গুটি, রেশম গুটি, একদম রেশম পোকার গুটির একেবারে ভেতর থেকে হাত ঢুকিয়ে সুতো বের করে আনে, ওই দিয়ে কাপড় হয়, ওই কাপড় নিয়ে এসেছে।
ও মা, একেবারে রেশম গুটির ভেতর থেকে সুতো বের করে নিয়ে আসে। ও বাবা, আমার তো একটা জারদোষী হয়েছে, তবে কি না এখনো আসল জায়গা থেকে আমার শাড়িটা আসেনি জানো।
ও তাই? কোথা থেকে?
অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া থেকে প্রতি বছর আমার জন্য শাড়ি আসে বুঝলে। অস্ট্রেলিয়ার একজন তাঁতি আছে, তাকে ফোন করে আমি বলে দিই আমার পছন্দগুলো, ওখান থেকে বুনে বুনে আমার বাড়িতে পাঠিয়ে দেয়। তার সাথে এবার কি করেছি বলো তো, পুরনো সোনার গয়নাগুলো না কেমন যেন ওল্ড ফ্যাশন হয়ে গেছে, কেমন যেন ভাল লাগে না আর। এবার আমি ভেবেছি ওই সোনার গয়নাগুলো পাল্টে বাদ দিয়ে নতুন গয়না বানাবো। বাবুর বাবাকে বললাম কিছু নতুন সোনার গয়না বানাবো, নতুন নতুন শাড়ির সাথে সাথে ম্যাচ করে করে নতুন নতুন গয়না পরবো। বেরোনোই হচ্ছে না জানো তো, তাই কেনা হয়নি। দেখি সময় করে বেরিয়ে গিয়ে নিয়ে আসতে হবে।
সোনার গয়না পরবে?
হ্যাঁ গো, সোনার মধ্যে বেশ একটা সাবেকি ব্যাপার আছে, তাই সোনা ছাড়া আমার ঠিক পছন্দ হয় না।
সোনা তো এখন ব্যাকডেটেড হয়ে গেছে, তাই না? আমি তো বাবুর বাবাকে বলে দিয়েছি পুজোর সময় আমি কিন্তু হিরে পরবো, নতুন হিরে। পুজোর লাইটের থেকে আমায় যেন বেশি জ্বলজ্বল করে।
ও আচ্ছা, তা পুজোয় কোথাও বেড়াতে যাবে নাকি? ঠিক করলে কিছু?
হ্যাঁ যাবো তো, বলিনি তোমায়? আমি তো ভাবছি ওয়ার্ল্ড ট্যুর করব, বাবুর বাবাকে বলে দিয়েছি।
World tour? কোথায় যাচ্ছ ওয়ার্ল্ডে?
আরে ওই তো যাবো যাবো, পুরো ওয়ার্ল্ডটাই ঘুরে আসবো।
ও আচ্ছা, পুরো ওয়ার্ল্ডটাই ঘুরে আসবে। তাহলে তোমাকেও একটা খুশির খবর দিই,
কি খবর গো?
চমকে উঠবে তাহলে। আমাদের রিটার্ন টিকিট কাটা হয়ে গেছে।
কোথাকার গো?
মঙ্গল গ্রহ। আমার ছেলের বাবা বলেছে ওই সময় যেন ছেলের পরীক্ষা না পড়ে, পরীক্ষা পড়লে কিন্তু যাওয়া ক্যান্সেল। তাই তো ভগবানকে ডাকছি, হে ভগবান আমার জন্য মঙ্গল গ্রহে যাওয়াটা বন্ধ না হয়, তুমি একটু দেখো ভগবান, ওর পরীক্ষাটা যেন এই সময় না থাকে, তাহলে আমাদের মঙ্গল গ্রহে যাওয়া শিওর। ওখান থেকে তোমাকে আমি ভিডিও কল করব, ঠিক আছে?
আচ্ছা বেশ, তাই করো। দেখো মঙ্গল গ্রহে আবার এলিয়েনরা তোমাকে তুলে নিয়ে না যায় ওদের বন্ধু ভেবে।
এলিয়েন আবার কি গো? ওখানকার লোকজনদের বুঝি এলিয়েন বলে?
হ্যাঁ গো, জানো না, মঙ্গল গ্রহে থাকে। আরে আমার বাবু তো ওদের চেনে, কথা হয় তো। এই পৃথিবীতে ওরা কারোর সঙ্গে কথা বলে না।
ও মা, তাই নাকি? তবে আমার সাথে কথা না বলে থাকতেই পারবে না। আমাকে একবার যে দেখে সেই পছন্দ করে ফেলে। আদর করে ওরা কত রকমের নাম দেয় আমায়, দেখবে আমি ওদেরকে আদর।